আল্লাহ নবী হাদিস শরীফে এরশাদ করেছেন, আল মুসলিমুনা কা জাসাদিল ওয়াহিদিন, পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো। আপনার হাত যদি কাটা পড়ে, হাতের মধ্যে যদি আপনার হাড্ডি ভেঙে যায়, হাতের হাড় ভেঙে যায়, তাহলে আপনার সারা শরীরের মধ্যে একটা পেরেশানি, একটা বেচৈন ভাব থাকবে না? এখন আপনার হাতের হাড় ভেঙে গেল, কিন্তু আপনার পা সেটা বুঝতেছে না। আপনার ডান হাতের হাড় ভেঙে গেল, আপনার বাম হাত বুঝতেই পারতেছে না, টেরই পাইতেছে না। তাহলে চিকিৎসা বিজ্ঞান বলে আপনার যেই হাত অথবা যেই পা আপনার শরীরের অন্য অঙ্গের ব্যথা অনুভব করতেছে না, আপনার ওই হাত ওই পাওটা প্যারালাইসে আক্রান্ত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক তেমনিভাবে আজকে সারা বিশ্বের সমস্ত মুসলমান আল্লাহ নবীর হাদিসের ভাষ্য অনুযায়ী তারা একটা দেহের মতো। পৃথিবীর দুইশো কোটি মুসলমান তারা একটা দেহের মতো। ফিলিস্তিনের গাজার মুসলমানদের আক্রমণে, তাদের জুলুম নির্যাতনে যদি আমার ভিতরে যদি ব্যথা অনুভব না হয়, আমার ভিতরে যদি তাদের জন্য মায়া কান্না না থাকে, তাদেরকে সাহায্য করার প্রবণতা, তাদের দুঃখে যদি ব্যথিত আমরা না হই, তাহলে বোঝা যাবে আমার ভিতরে যে ইমানটা আছে ওই ইমানটা সুস্থ ইমান না, ওই ইমানের মধ্যে প্যারালাইসিস ধরে গেছে, ঠিক কিনা? এজন্য মোহতারাম হাজিরিন, আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে আমি বলতে চাই, আল্লাহ নবীর হাদিস যেটা বলেছেন, আল্লাহ নবী সঠিক কথাই বলেছেন, কিন্তু আমাদের ইমানের মধ্যে এখন দুর্বলতা আছে। আজকে আমার মুসলমান ভাইদেরকে মারতাছে, কিন্তু আমি তার ব্যথা অনুভব করতে পারতাছি না। তাহলে বুঝলাম যে আমার মধ্যে যে মুসলমানিত্ব আছে, আমার মধ্যে যে ইমান আছে, ইমানটা পরিপূর্ণ হয় নাই। এজন্য আমার ভাইয়েরা, যদি ইমানের পরিচয় দিতে চান, ইমানের পরিচয় যদি আপনি নিজেকে দিতে চান, তাহলে ফিলিস্তিন সহ গাজার মুসলমান ভাইদের এই অত্যাচার এবং নির্যাতনের জুলুম এর প্রতিবাদ স্বরূপ আমাদেরকেও মাঠে নামতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? কে কে রাজি আছেন দেখি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। হাত নামান। ফিলিস্তিনের গাজার মুসলমানদের আক্রমণ, অত্যাচার, জুলুম, নিপীড়নের প্রতিবাদে আগামীকাল মার্চ ফর গাজা, গাজার জন্য সারা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা, সব ধরনের আলেম ওলামাদের পক্ষ থেকে মার্চ ফর গাজার জন্য আহ্বান করা হয়েছে আগামীকাল বারো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা যারা পারি ফিলিস্তিনের মুসলমানদের এই অত্যাচার এবং জুলুমের প্রতিবাদ জানাতে আমরা সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব। পারবো তো ইনশাল্লাহ?